আইয়ু যামবি আকবারু ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর কাছে সবচাইতে বড় অপরাধ কোনটি? সবচেয়ে বড় অপরাধ কোনটা? আল্লাহর নবী বললেন, আনতাদউয়া লিল্লাহি নিদ্দান ওয়া হুয়া খালাকাক, তুমি আল্লাহর সাথে কাউকে শিরিক করা, শরীক করা, অথচ আল্লাহ তোমাকে সৃষ্টি করেছেন, এটা সবচাইতে বড় অপরাধ। আনতাদউয়া লিল্লাহি নিদ্দান, আল্লাহর সাথে সমকক্ষ নির্ধারণ করা, অথচ আল্লাহ তোমাকে সৃষ্টি করেছেন, এটা সবচাইতে বড় অপরাধ। সুম্মা আইয়ুন ইয়া রাসূলুল্লাহ, এরপরে বড় গুনাহ কোনটা? আল্লাহর নবী বললেন, আনতা কতুলা ওয়ালাদাকা আইয়াতআমা মাআক, তোমার সন্তান তোমার সাথে খাবে এই আশঙ্কায় সন্তান হত্যা করা। সন্তান কি খাওয়াবো, সন্তান দারিদ্রতার আশঙ্কায় সন্তান হত্যা করা, দারিদ্রতার ভয়ে দ্বিতীয় সন্তান না নেওয়া, এটা দ্বিতীয় বড় অপরাধ। সুম্মা আইয়ুন, হুজুর এরপরে কোনটা বড় অপরাধ? আল্লাহর নবী বললেন, আনতুজানি বিহালিলাতি জারিক, প্রতিবেশীর স্ত্রীর সাথে ব্যভিচার করা। প্রতিবেশীর স্ত্রী প্রতিবেশীর স্ত্রী সমাজের কাছে আমানত, জিনা তো এমনি অপরাধ। নবীজি বলেন প্রতিবেশীর স্ত্রী সমাজের কাছে আমানত, এই আমানতের খেয়ানত যদি কেউ করে, এই হাদিসে নবীজি বললেন এটা সবচাইতে বড় অপরাধ। তিন নাম্বার স্থানে নবীজি রাখলেন, এটা তিন নাম্বার স্থানে বড় অপরাধী। এই হাদিসের সমর্থনে সূরা ফুরকানের আটষট্টি নাম্বার আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন, আল্লাহ তাআলা ইবাদুর রহমান, রহমানের বান্দাদের সিফাত বয়ান করছেন, রহমানের বান্দাদের গুণ বলছেন, তিনটা গুণ বলছেন আল্লাহ তাআলা, ওয়াল্লাযীনা লা ইয়াদউনা মা'আল্লাহি ইলাহান আখার, রহমানের বান্দা হবে তারা যারা আল্লাহর সাথে কাউকে শিরিক করে না, শরীক করে না। ওয়ালা ইয়াকতুলুনা আন-নাফসাল্লাতী হাররামাল্লাহু ইল্লা বিল হক, অন্যায়ভাবে কাউকে হত্যা করে না। ওয়ালা ইয়াজনুন, জিনা করে না। এই আয়াতে আল্লাহ বলেন রহমানের বান্দার তিন গুণ। এক নাম্বার, যে ব্যক্তি আল্লাহর সাথে শিরিক করে না, শরীক করে না, সে রহমানের বান্দা। দুই নাম্বার, যে অন্যায়ভাবে হত্যা করে না, সে রহমানের বান্দা। তিন নাম্বার, যে জিনা ব্যভিচার করে না, সে রহমানের বান্দা। বিপরীত দিকে যে ব্যক্তি আল্লাহর সাথে শিরিক করে, সে দাগি আসামিদের মধ্যে এক নাম্বার বড় আসামি। যে ব্যক্তি অন্যায়ভাবে হত্যা করে, সে দাগি আসামির মধ্যে দুই নাম্বার বড় আসামি। যে ব্যক্তি জিনা ব্যভিচার করে, সে তিন নাম্বার বড় আসামি। তাহলে ফার্স্ট নাম্বার আমরা পাইলাম শিরিক সবচাইতে বড় অপরাধ। ছয় নাম্বার কথা শিরিকের ব্যাপারে, শিরিক সবচাইতে বড় কবিরা গুনাহ। কবিরা গুনাহ অনেক আছে, এর মধ্যে বড় কবিরা গুনাহ শিরিক করা। সুইলান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বুখারী শরীফের দুই হাজার ছয়শত তিপ্পান্ন নম্বর হাদিস, ছাব্বিশশো তিপ্পান্ন নম্বর হাদিসের মধ্যে আল্লাহর নবীকে প্রশ্ন করা হয়েছে, ইয়া রাসূলুল্লাহ, সুইলান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনিল কাবাইর, আল্লাহর নবীকে কবিরা গুনাহ সম্পর্কে প্রশ্ন করা হয়েছে। হুজুর কবিরা গুনাহ কি? আল্লাহর নবী বললেন, আল কাবাইরু আল ইশরাকু বিল্লাহ, এক নাম্বার কবিরা গুনাহ আল্লাহর সাথে শিরিক করা, আল্লাহর সাথে শরীক করা এটা কবিরা গুনাহ। ওয়া উকুকুল ওয়ালিদাইন, দুই নাম্বার পিতামাতার নাফরমানি করা। তিন নাম্বার ওয়া কাতলুন নাফসি, অন্যায়ভাবে হত্যা করা। চার নাম্বার ওয়া শাহাদাতুজ জুর, মিথ্যা সাক্ষ্য দেওয়া। পাঁচ নাম্বার ওয়াল ইয়ামিনুল গামুস, মিথ্যা কসম খাওয়া। এই পাঁচটা নবীজি বললেন বড় বড় কবিরা গুনাহ। আরও তো অনেক গুনাহ আছে, এগুলা বড় বড় গুনাহ। এর মধ্যে সবচাইতে বড় গুনাহ নবীজি বললেন আল্লাহর সাথে শিরিক করা। আল্লাহ পাক আমাদেরকে হেফাজত করেন।